রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রীমদ্ভগবদগীতার অধ্যায় ১২, তার ১২ নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি পূজ্য শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। ভগবান অষ্টম শ্লোক থেকে একাদশ শ্লোক পর্যন্ত একটি সাধনায় অসমর্থ হলে দ্বিতীয়, দ্বিতীয় সাধনায় অসমর্থ হলে তৃতীয়, তৃতীয় সাধনায় অসমর্থ হলে চতুর্থ সাধনার কথা বলেছেন। এতে সংশয় হতে পারে যে সর্বশেষে উল্লেখিত সর্বকর্ম ফলত্যাগ রূপ সাধন কি করে সব থেকে নিম্ন শ্রেণীর সাধন, কারণ এটি তো সর্বশেষে বলা হয়েছে এবং ভগবানের সর্বকর্মফল ত্যাগ করার কথা কোনো ফলের কথা জানাননি। সংশয় দূর করে ভগবান সর্বকর্মফল ত্যাগ রূপ সাধনের শ্রেষ্ঠতা জানিয়েছেন এবং তার ফলও জানিয়েছেন। অভ্যাসের থেকে শাস্ত্র জ্ঞান শ্রেষ্ঠ, শাস্ত্র জ্ঞান থেকে ধ্যান শ্রেষ্ঠ, ধ্যানের থেকে সমস্ত কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ। কারণ কর্মফল ত্যাগের সাহায্যেই অচিরাত পরম শান্তি লাভ হয়। ভগবান অষ্টম শ্লোক থেকে একাদশ শ্লোক পর্যন্ত এক একটি সাধনায় অসমর্থ হলে ক্রমশ সমর্পণ, অভ্যাস যোগ, ভগবদর্থ কর্ম এবং কর্মফল ত্যাগ, এই চার প্রকার সাধনার কথা জানিয়েছেন। এবং এর দ্বারা মনে হতে পারে যে প্রথম সাধনটির থেকে পরবর্তী সাধনটি অপেক্ষাকৃত গৌণ এবং সর্বশেষে বর্ণিত কর্মফল ত্যাগের সাধনা সব থেকে নিম্নমানের। এইরূপ ধারণা জন্মানোর কারণ এই যে প্রথমোক্ত তিনটি সাধনায় ভগবত প্রাপ্তিরূপ ফলের কথা একই সঙ্গে বলা হয়েছে, কিন্তু একাদশ শ্লোকে যেখানে কর্মফল ত্যাগ করার নির্দেশ দেওয়া হয়েছে সেখানে তার ফল হিসাবে ভগবত প্রাপ্তির কথা বলা হয়নি। উপরিউক্ত ধারণাগুলি দূর করার জন্যই এই দ্বাদশ শ্লোকের অবতারণা হয়েছে। এতে ভগবান কর্মফল ত্যাগ করাকে শ্রেষ্ঠ এবং অচিরেই পরম শান্তি প্রদানকারী বলে জানিয়েছেন, যাতে কেউ এই চতুর্থ সাধনকে নিম্ন শ্রেণীর না মনে করেন, কারণ এই সাধনায় আসক্তি, মমতা এবং ফলেচ্ছা ত্যাগ করার প্রাধান্য থাকে। সে যে তত্ত্বের প্রাপ্তি সমর্পণ যোগ, অভ্যাস যোগ এবং সমর্থ যোগ কর্ম করলে হয়, ঠিক সেই তত্ত্বই কর্মফল ত্যাগ দ্বারা প্রাপ্ত করা যায়। উপরিউক্ত চারটি সাধনার দ্বারাই প্রকৃতপক্ষে স্বাভাবিকভাবে ভগবত প্রাপ্তি করা সম্ভব। সাধকের রুচি, বিশ্বাস এবং যোগ্যতার পার্থক্য থাকার জন্য ভগবান অষ্টম থেকে একাদশ শ্লোক পর্যন্ত পৃথক পৃথক সাধনার কথা বলেছেন।
কর্মফল ত্যাগের ফল ভগবত প্রাপ্তি। পৃথকভাবে দ্বাদশ শ্লোকে তা বলার অর্থ হলো এই যে, বা তাৎপর্য হলো এই যে, সমর্পণ যোগ, অভ্যাস যোগ এবং ভগবদ অর্থে কর্ম করলেই যে ভগবত প্রাপ্তি হয় এটি সুপ্রচলিত আছে, কিন্তু কর্মফল ত্যাগ দ্বারাও যে ভগবত প্রাপ্তি হয় তা তত প্রচলিত নয়। তাই প্রচলিত সাধনের থেকে এটির শ্রেষ্ঠত্ব জানাবার জন্যই দ্বাদশ শ্লোকটি বলা হয়েছে এবং এতে কর্মফল ত্যাগের ফল চিহ্নিত করা যথাযথ বলে মনে হয়েছে। মহর্ষি পাতঞ্জলি বলেছেন যে তত্র স্থিত যত্নঃ ভ্যাসহ, অর্থাৎ কোনো একটি বিষয়ে স্থিতি প্রাপ্ত করার জন্য বারবার চেষ্টা করাকে বলা হয় অভ্যাস। এই শ্লোকে অভ্যাস শব্দটি শুধু অভ্যাসরূপ ক্রিয়ার বাচক, অভ্যাস যোগের বাচক নয়, কারণ এই অভ্যাসে শাস্ত্রজ্ঞান বা ধ্যানের উল্লেখ নেই এবং কর্মফলের ইচ্ছা ত্যাগের কথাও বলা হয়নি। জড়ত্বের থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হলেই তবেই যোগ হয়, কিন্তু উপরিউক্ত অভ্যাসগুলিতে জড়ের আশ্রয় নেওয়া হয়ে থাকে। জ্ঞান শব্দের অর্থ এখানে শাস্ত্র জ্ঞান, তত্ত্বজ্ঞান নয়। কারণ হলো তত্ত্বজ্ঞান হলো সাধনার ফল। তাই এখানে যে জ্ঞানের অভ্যাসের সঙ্গে তুলনা করা হয়েছে সেই জ্ঞান অভ্যাসেও নেই, সেই জ্ঞান অভ্যাসেও নেই, ধ্যানেও নেই বা কর্মফল ত্যাগেও নেই। যে অভ্যাস জ্ঞানে নেই, ধ্যানে নেই, কর্মফল ত্যাগেও নেই, সেইরূপ অভ্যাস অপেক্ষা উপরিউক্ত জ্ঞানই শ্রেষ্ঠ। কারণ ধ্যানের সাহায্যে মন নিয়ন্ত্রিত হয়, কিন্তু শুধুমাত্র শাস্ত্র জ্ঞানে মন নিয়ন্ত্রিত হয় না। তাই মন নিয়ন্ত্রিত হওয়ায় ধ্যানের দ্বারা যে শক্তি সঞ্চিত হয় তদরূপ শাস্ত্র জ্ঞান হয় না। সাধক যদি সেই শক্তির সদ্ব্যবহার করে পরমাত্মার দিকে অগ্রসর হতে চান, তবে তার যে সুবিধা হয় শাস্ত্রজ্ঞানীদের তা হয় না। এর সঙ্গেই ধ্যানকারী সাধকদের মন একাগ্র হওয়ার প্রকৃত জ্ঞান অতি সহজেই প্রাপ্ত হওয়া যায়। জ্ঞান ও কর্মফল ত্যাগ রহিত ধ্যানের থেকে জ্ঞান ও ধ্যান বর্জিত কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ। কর্মফল ত্যাগের অর্থ এখানে কর্ম ও কর্মফল স্বরূপত ত্যাগ করার কথা নয়। এখানে বলার অর্থ হয়েছে কর্ম এবং তার ফলে মমত্ব বোধ, আসক্তি ও কামনা ত্যাগ করার কথা। উৎপত্তি ও বিনাশশীল সমস্ত বস্তুই কর্মফল, সেগুলির প্রতি আসক্তি ত্যাগ করাই হলো কর্মবন্ধনের ফল ত্যাগ করা। কর্মে আসক্তি ও ফলেচ্ছাই সংসারের বন্ধনের মূল কারণ। আসক্তি এবং ফলেচ্ছা না থাকলে কর্ম ফল ও ত্যাগী ব্যক্তি সহজেই বন্ধন সংসার থেকে মুক্ত হন।
শরীর ইত্যাদি, মন, বুদ্ধি, যোগ্যতা, সামর্থ্য, পদার্থ ইত্যাদি যা কিছু মানুষের দিকে থাকে, যেসব কোনো কিছুই তার ব্যক্তিগত নয়, প্রকৃতি সমস্ত থেকেই বিরত। তাই কর্মফল ত্যাগ রূপী অর্থাৎ কর্মযোগী সেই সব সামগ্রী এবং বা নিজের জন্য মনে না করে জগতের সেবায় নিয়োজিত করেন। এইভাবেই প্রাপ্ত সামগ্রীর প্রবাহ সংসারের দিকে করলে তার সঙ্গে জড়ত্বের সঙ্গে শতভাবে সম্বন্ধ ছেদ হয়ে যায় এবং পরমাত্মার সঙ্গে স্বাভাবিক ও নিত্যসিদ্ধ সম্বন্ধ অনুভূত হয়। তাই কর্মযোগীর আর এক পৃথক ধ্যান করার প্রয়োজন হয় না। যদি তিনি ধ্যানস্থ হতে চান তাহলে কোনো সাংসারিক কামনার দিকে না থাকায় তিনি সহজেই ধ্যানস্থ হতে পারেন, কিন্তু সকাম ভাব থাকায় সাধারণ সাধকের মধ্যে ধ্যানে মনোনিবেশ করতে খুব অসুবিধা হয়। অভ্যাস ও শাস্ত্রজ্ঞান এবং ধ্যান এই তিনটি সাধন করণ সাপেক্ষ হলেও কর্মফল ত্যাগ করা নিরপেক্ষ হয়ে থাকে। কর্মফল ত্যাগকে শ্রেষ্ঠ বলার উদ্দেশ্য হচ্ছে এই যে সাধারণের মনে এটি নিকৃষ্ট বলে বিবেচিত হয়, কিন্তু তার মানে এই নয় যে কর্মফল ত্যাগ প্রথম তিনটি সাধনের থেকে শ্রেষ্ঠ। এই শ্লোকে উদ্ধৃত চারটি সাধনের অন্তর্গত দশম শ্লোকে উদ্ধৃত মদর্থমপি কর্মাণি ধরা হয়নি, অর্থাৎ ভগবানের জন্য কর্ম করা এটি ধরা হয়নি। তার কারণ হলো মদর্থমপি কর্মাণি অর্থাৎ ভক্তির দ্বারায় সাধন পূর্ণতা লাভ করে। সুতরাং ভক্তি ও ত্যাগ উভয় সাধনই সমান শ্রেষ্ঠ। কর্মফল ত্যাগের দ্বারা কর্মফলের ইচ্ছাকে ত্যাগ করা বুঝতে হবে। ইচ্ছা মনে ওঠে আর কর্মফল ত্যাগ বাধ্যত হয়। কর্মফল ত্যাগ করলেও অন্তরে তার কামনা থাকতে পারে। সুতরাং সাধকের উদ্দেশ্য থাকা উচিত কর্মফলের আকাঙ্ক্ষা ত্যাগ করা। সুতরাং সাধকের উদ্দেশ্য থাকা উচিত কর্মফলের আকাঙ্ক্ষা ত্যাগ করা। কর্মফলাকাঙ্ক্ষা ত্যাগ হলে আর জন্ম মরণের কোনো হেতু থাকে না। মুক্তি বস্তু ত্যাগের দ্বারা হয় না, মুক্তি হয় কামনার দ্বারা। রাধে রাধে, জয় রাধা বল্লভ, শ্রীহরি বংশ।